নমস্কার। আজকে উচ্চ মাধ্যমিকের বনগতা গুহা এই পড়াটির Part ফোর অর্থাৎ শেষ অংশ আলোচনা করা হচ্ছে। তো শেষ অংশে আমরা যেখান থেকে এর আগে শেষ করেছিলাম, এর আগে আমরা শেষ করেছিলাম এখানে, আজকে আমরা তারপর থেকে পড়ছি। তারপরে রয়েছে অথ সর্বে চোরা চোরাহ চোরাহ শশান আরুহ্য নিষ্ক্রান্তাহ। অথ সর্বে চোরা বা চোরাহ শশনশ্বানারুহ্য নিষ্ক্রান্তাহ। অথ মানে তারপর, সর্বে চোরা মানে সকল চোরেরা, শশানারুহ্য মানে নিজের নিজের ঘোড়ায় চড়ে, নিষ্ক্রান্তা মানে বেরিয়ে গেল। তাহলে তারপর সকল চোরেরা নিজের নিজের ঘোড়ায় চড়ে বেরিয়ে গেল। অলিপর্বা স্বস্থানং ন তত্ত্যাজ। অলিপর্বা স্বস্থানং মানে নিজের জায়গা, ন তত্ত্যাজ মানে ত্যাগ করলেন না বা করলো না। অলিপর্বা নিজের জায়গা ত্যাগ করলো না। সহি শশাঙ্কে সদ্য এবাবতরেত চেত। সহি সে, হি মানে জোর দিয়ে, শশাঙ্কে মানে আশঙ্কা করলো, তাহলে সে আশঙ্কা করলো, সদ্য মানে এক্ষুনি বা এখনই, এবা তরয়েত এক্ষুনি অবতরণ করি যদি, চেত মানে যদি, মমাপক্রমণাৎ প্রাগেব অর্থাৎ আমার বেরিয়ে যাওয়ার আগেই, কদাচিৎ বিস্মৃতং কিমপি বস্তুং নেতুম চৌর কশ্যন নিবর্তেত, অর্থাৎ আমার বেরিয়ে যাওয়ার আগেই কেউ ভুলে যাওয়া কোনো বস্তু নিতে চোর, কোনো এক চোর ফিরে আসে, ফিরে এসে দেখে, দৃষ্টমাত্রং চ মাং বন্দি কুর্বীত ইতি, দেখা মাত্র, এবং দেখা মাত্র চটাকে আগে নিয়ে যাব, দেখা মাত্র আমাকে বন্দি করবে এই। তাহলে আমরা এইটুকু জানলাম। তো এইটুকু জায়গার মধ্যে যে কথা বলা হয়েছে যে আগের অংশে আমরা যে অংশটুকু পড়েছিলাম যে চোরদের দরজা খোলার মন্ত্রটি, বন্ধ করার মন্ত্রটি, এ দুটি মন্ত্রই অলিপর্বা গাছের ডালে থেকে তাদের অলক্ষ্যে থেকে সে কণ্ঠগত করেছিল এবং এবার সে গাছেই তখন অবধি থেকেছিল। এবার যখন সমস্ত অশ্বারোহীরা, দস্যুরা যখন গুহা থেকে বের হলো, বের হয়ে যখন সকলে নিজে নিজের ঘোড়ায় চড়ে চলে গেল, অলিপর্বা তখনও পর্যন্ত সেই ডালেই থেকে গেল। এবং সে ভাবলো যদি এখন আমি নেমে যাই, হ্যাঁ, এবং আমার যাওয়ার আগেই যদি ভুলবশত বা কোনো ভুলে যাওয়া কোনো জিনিস নিতে তারা আসে এবং আমাকে দেখতে পায়, তাহলে আমাকে নিশ্চয় তারা আমাকে বন্দি করবে। এই পর্যন্ত আমরা জানলাম। এবারে আমরা জানবো তার পরের অংশ। তারপরের অংশে বলা হয়েছে স চিন্তয়ামাস চ, চকে আগে নিয়ে যাব, এবং তিনি চিন্তা করলেন বা করলো, অর্থাৎ সে চিন্তা করলো, স মানে তিনি বা সে, তাহলে এখানে সে অর্থে ব্যবহার করা হয়েছে। এবং সে চিন্তা করলো, কিং ময়া প্রোক্তেন পূর্বপদ্যেন দ্বারমিদং বিঘটেত, আমি কি পূর্বে বলা পদ্মের দ্বারা এই দরজা খুলতে পারবো? আমি কি পূর্বে বলা পদ্মের দ্বারা এই দরজাটি খুলতে পারবো? পশ্যামি তাবৎ, দেখি তাহলে। ততঃ পরং দৈবস্য আয়ত্তম, তারপর দৈবেরই দৈবের আয়ত্তম, অর্থাৎ দৈবই আয়ত্ত। এবং বিচিন্তায়াসৌ বিচিন্তায়াসৌ বৃক্ষত অবতীর্য গুল্ম মধ্যেন শৈলমুখং ইয়াবৎ বব্রাজ পদ্মং চৈতৎ পপাঠ। তাহলে বলছে এবং মানে এইভাবে, বিচিন্তা বিচিন্তায়াসৌ অর্থাৎ চিন্তা করে উনি বৃক্ষ থেকে নেমে গুল্ম মধ্য দিয়ে শৈল মুখং মানে শৈলের মুখে যখনই গেল, প্রব্বাজ মানে গেল, ইয়াবৎ মানে যখনই, যখন গেল, পদ্মং চৈতৎ পপাঠ, এবং পদ, এই পদ্মটি পাঠ করল। এবং এই পদ্মটি, এখানে তিনটি শব্দ রয়েছে, অর্থাৎ চ প্লাস এতৎ প্লাস প পাঠ। তাহলে চ মানে এবং, এবংটাকে এই পদ্মের আগে নিয়ে আসব, এবং পদ্মটি, এই পদ্মটি এতৎ এটিও আগে আনবো, তাহলে চ এতৎ পদ্মং পপাঠ, তাহলে হচ্ছে এবং এই পদ্মটি পাঠ করলো। স্কন্দরাজ নমস্তস্তু চৌর্য পাটবদেশিক দস্যুদেবদারমিদং বিবৃতং কৃপা কুরু। এই মন্ত্রটি পাঠ করলো, অর্থাৎ হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, তোমাকে নমস্কার জানাই। ইদম দ্বারং, এই দ্বারটি দয়া করে, অর্থাৎ কৃপা কুরু, কৃপা করে, বিবৃতং অর্থাৎ খুলে দাও। তাহলে এখানে শব্দগুলো এলোমেলো রয়েছে, বাংলার মতো করে যদি সাজাই তাহলে হবে এই শব্দটি আগে আসবে, তারপরে এই শব্দটি আসবে, তারপরে এই শব্দটি আসবে, তারপর আসবে এই শব্দ, তারপর আসবে এই নম, তারপর আসবে অস্তু। তাহলে প্রথম যে বাক্য সেটি আমরা এইভাবে করতে পারি, হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যার বিদ্যা কৌশলের গুরু, হে দস্যুদেব, তোমাকে নমস্কার জানাই। এই ইদম দ্বারম, এইটুকু যদি আমরা সাজাই তাহলে ইদম দ্বারং কৃপা কুরু বিবৃতম, তাহলে দাঁড়াচ্ছে এই দরজাটি কৃপা করে খুলে দাও। তাহলে এই মন্ত্রটি পাঠ করলো। তার অস্মিন গীত মাত্রে দ্বারম বিবৃতম, এই গীতটি গাওয়া মাত্রই দরজাটি খুলে গেল। তাহলে এখান থেকে আমরা কি জানলাম যে অলিপর্বা এবার তিনি চিন্তা করলেন যে আমি যে মন্ত্রটি মুখস্থ করেছি সেই মন্ত্রের দ্বারা কি এই দরজা খুলতে পারবো? তারপর ভাবলো দেখা যাক, দৈব দৈবেই দৈবই তার আয়ত্ত অর্থাৎ সহায়। এই ভেবে সে এই চিন্তা করে সে বৃক্ষ থেকে নেমে গুল্ম মধ্য দিয়ে অর্থাৎ ছোট ছোট ঝোপঝাড়ের মধ্য দিয়ে শৈলের দরজার কাছে, শৈলের মুখে যখন গেল, যাওয়ার পর সে সেখানে পদ্মমন্ত্রটি অর্থাৎ প্রথম মন্ত্রটি পাঠ করল। হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, হে দস্যুদেব, তোমাকে বারংবার নমস্কার জানাই, এই দরজাটি কৃপা করে তুমি খুলে দাও। এই মন্ত্রটি পাঠ করল। তারপরের অংশ তাহলে আমরা এইটুকু পড়লাম এবং আবার বাংলা দিয়েও একবার বলে দেওয়া হলো। তারপরে আমরা আসছি পরের অংশে। গুহা অভ্যন্তরং প্রবিশ্য অলিপর্বা সর্বতঃ রাশিকৃতানি ভক্ষ্যানি মহার্ঘানাং চিনাংশুকানাং কনকস্য রজকস্য চ স্থূল স্থূলান শলাকান দদর্শ। তাহলে এখানে কি বলছে? গুহাভ্যন্তরং প্রবিশ্য। গুহাভ্যন্তরং প্রবেশ মানে গুহার ভেতরে প্রবেশ করে, অলিপর্বা সর্বত মানে চারদিকে, রাশিকৃতানি মানে রাশি রাশি অর্থাৎ ভুরি ভুরি, ভক্ষানি মানে খাবার, তাহলে ভুরি ভুরি খাবার বা রাশি রাশি খাবার, মহার্ঘানাং মানে দামি দামি, দামি দামি, চিনাং সুকানাং অর্থাৎ চীনা রেশমির কাপড়, চীনা রেশমির কাপড়, কনকস্য রজকস্য কনকের ও রজকের, চটাকে আগে আনবো, রজকের স্থূল স্থূলান শলাকান দদর্শ অর্থাৎ বস্তা বস্তা বা স্থূল স্থূল দণ্ডাকারে শলাকার রূপে বাট রূপে বাট রূপে দেখতে পেল। তাহলে কি এখান থেকে দেখা গেল যে অলিপর্বা মন্ত্র পাঠ করা মাত্র দরজা খুলে গেল এবং তার ভেতরে প্রবেশ করলো। চারদিকে সে দেখতে পেল রাশি রাশি খাবার আর রয়েছে দামি দামি চীনা রেশমির কাপড়, সোনার রূপার স্থূল স্থূল বাট, সোনার রূপার স্থূল স্থূল বাট দেখতে পেল। তত অসৌ স্বর্ণপূর্ণাস্তাবধি রজিন গণির রাদদে গণির আদদে। তাহলে স্বর্ণপূর্ণাস অর্থাৎ স্বর্ণপূর্ণ, তাবদি, তাবদি মানে তাবদি বলতে এখানে কি বলবো, তাবদি বলতে সেগুলি অর্থাৎ তাবদি বলতে ততগুলি, তাবদি বলতে বলা হয়েছে ততগুলি রজিন গণি রাদদে, অর্থাৎ হচ্ছে চামড়ার থলে নিল। তাহলে স্বর্ণ পূর্ণ, স্বর্ণ ভর্তি ততগুলি চামড়ার থলে নিল। ইয়াবদি বরুম তস্য গর্ধবা প্রভবেয়ু, অর্থাৎ যতগুলি যতগুলি বইতে যতগুলি তার গর্ধব গর্ধবরা বহন করতে পারবে। তাহলে কি বলা হলো এখান থেকে? স্বর্ণ ভর্তি কতগুলি চামড়ার থলে নিল বা ততগুলি চামড়ার থলে নিল যতগুলি তার গর্ধবরা গর্ধবগুলি বা গর্ধপেরা বহন করতে পারবে। তাশ্চ গণি গণির ইয়াতা আতৈর দ্বার দেশ মানয়াত। তাহলে কি হলো? সেই গণিগুলো অর্থাৎ থলেগুলো যাতায়াত করে দর দ্বার দেশে অর্থাৎ দরজার কাছে নিয়ে এলো এবং তা অর্থাৎ সেগুলি অর্থাৎ চামড়ার থলেগুলি যাতায়াত করে দরজার কাছে নিয়ে এলো বা দ্বার দেশে নিয়ে এলো। অথ বিবৃতি মন্ত্রেণ দ্বারম বিবৃত্য তা গণির নিষ্কাশ্য রাসব পৃষ্ঠান পৃষ্ঠান্যারোপ্য কাষ্ঠৈশ্ছাদনায়ামাস। তাহলে কি করলো? তারপর বিবৃতি মন্ত্রেণ অর্থাৎ দরজা খোলার মন্ত্রের দ্বারা দ্বারটি খুলে তা অর্থাৎ সে সেই গণিগুলি অর্থাৎ চামড়ার থলেগুলি বের করে গাধার পিঠে আরোপ করে কাঠের ছাউনি দিয়ে কাঠের ছাউনি দিয়ে দিল। তাহলে এখানে কি বলা হলো? অথ মানে তারপর, বিবৃতি মন্ত্রেণ মানে দরজা খোলার মন্ত্রের দ্বারা, দ্বার মানে দ্বারম মানে দরজাটি, বিবৃত মানে খুলে, তা গণির নিষ্কাশ্য মানে তা তা মানে সেগুলি সেগুলি অর্থাৎ সেই থলেগুলি বের করে, নিষ্কাশ্য মানে বের করে, রাসব পৃষ্ঠান পৃষ্ঠান্যে আরোপ্য অর্থাৎ গাধার পিঠে চড়িয়ে, কাষ্ঠৈসাধন সাধ সাধোয়া মাস অর্থাৎ এবং কাঠের ছাউনি দিয়ে দিল। তাহলে আমরা এটুকু জানলাম। তত অসৌ সংবৃতি মন্ত্রং ব্যজহার, তারপর উনি বন্ধ করার মন্ত্র পড়ল। তারপর উনি বন্ধ করার মন্ত্র পড়ল। দ্বারং চ সপদি সংবৃতং বৃতম, এবং দরজাটি তক্ষুনি বা সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল। তত অয়ং দ্রুততরং ক্রামন্নগরং নিবৃত্ত। তত অয়ং তারপর এই, তারপর এই দ্রুততরং অর্থাৎ দ্রুত গতিতে, ক্রামন্নগরং নগরের দিকে নিবৃত্ত ফিরে গেল। তাহলে এখান থেকে আমরা কি জানলাম যে তারপর সে খুব তাড়াতাড়ি পা ফেলে নগরের দিকে বেরিয়ে পড়ল বা দ্রুততার সঙ্গে নগরমুখী হলো। তাহলে আমরা এই পড়াটুকু জানলাম। তাহলে আমরা আজকে যেটুকু পড়লাম সেখান থেকে আমরা কি জানলাম? সেখান থেকে আমরা জানলাম যে চোরেরা যখন সেই গুহার ভেতর থেকে বের হয়ে নিজে নিজের ঘোড়ার পিঠে চড়ে তারা যখন সেখান থেকে বেরিয়ে গেল, তখনও অলিপর্বা গাছের ডালেই থেকে গেল। কারণ ভাবলো যে মনে ভুলে যদি কোনো কিছু তারা রেখে যায়, আবার সঙ্গে সঙ্গে ফিরে আসে, ফিরে এসে যদি সেই অলিপর্বাকে দেখে তাহলে তাকে বন্দি করবে, অর্থাৎ তার সমস্যা তৈরি হবে। তাই কিছু সময় তিনি গাছের ডালেই থেকে গেলেন, তাদের অলক্ষ্যে থেকে গেলেন। তারপর তিনি চিন্তা করলেন যে দরজা খোলার মন্ত্র এবং দরজা বন্ধ করার মন্ত্র দুটি যেহেতু আমার কণ্ঠগত হয়েছে, মুখস্থ হয়েছে, তাহলে আমি এই মন্ত্র দিয়ে কি খুলতে পারবো না? একবার চেষ্টা করে দেখি, দৈবই সহায় থাকবে। তাই এই ভেবে সে সেই গাছ থেকে নামলো। নেমে ধীরে ধীরে গুল্ম জাতীয় ছোট ছোট যে হ্যাঁ গুল্ম জাতীয় গাছ সেই জঙ্গলের মধ্যে, সেই জঙ্গলের মধ্যে দিয়ে সে শৈলে মুখের দিকে এগিয়ে গেল এবং সেখানে গিয়ে এই মন্ত্রটি পাঠ করল, হে স্কন্দরাজ, হে চৌর্যবিদ্যা কৌশলের গুরু, হে দস্যুদেব, তোমাকে বারংবার নমস্কার জানাই, এই দরজা কৃপা করে তুমি খুলে দাও। এই মন্ত্র পাঠ করলো। পাঠ করার পর দরজা খুলে গেল এবং ভেতরে ঢুকে তিনি বিস্মিত হলেন, অবাক হয়ে গেলেন, কারণ তার ভেতরে রাশি রাশি রয়েছে খাবার, আর রাশি রাশি রয়েছে দামি চীনা রেশমির কাপড়, তার সঙ্গে রয়েছে সোনা রূপার স্থূল স্থূল বাট প্রচুর রয়েছে, সেখান থেকে তিনি চামড়ার থলে থলের মধ্যে করে তার তিনটি গাধা যতগুলো বহন করতে পারবে ততগুলো সে থলে থলে ভর্তি করে করে দ্বারের বাইরে নিয়ে এলো, দ্বার দেশে নিয়ে এলো এবং সেগুলোকে ঘোড়ার পিঠে, ঘোড়া বলছি ভুল বলছি, গাধার পিঠে চাপিয়ে দিল। চাপিয়ে দেওয়ার পর তার উপর দিয়ে কাঠ, অর্থাৎ যে জ্বালানি কাটতে যেত সেই জ্বালানি দিয়ে ছাউনি দিয়ে ঢেকে দ্রুততার সঙ্গে সেখান থেকে দরজা বন্ধ করে, অর্থাৎ সেই গুহাদ্বার বন্ধ করে দ্রুততার সঙ্গে সেখান থেকে নগরে ফিরে এলো। এই হলো পড়া। তাহলে এখান থেকে আমরা এই পড়ার থেকে আমরা যা জানলাম যে অলিপর্বার যে ভাই কশ্যপ, সে ভাগ্যক্রমে সে বড়লোক শ্বশুরের মেয়েকে বিয়ে করার ফলে সে বণিক, ধনী বণিকদের সমকক্ষ হয়েছিল। কিন্তু তারপর আমাদের এই অলিপর্বা সে নিজের মতোই অসহায় দরিদ্র পরিবারে বিয়ে করার ফলে তার খুব দৈন্য দশার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতে হচ্ছিল। কিন্তু একদিন তাকে দৈবই তাকে পথ দেখালো, যেন তার জন্যই যেন বনের ভেতরে গুহার মধ্যে এই সোনা রূপা গচ্ছিত রেখেছিল দস্যুরা, তার সুযোগ এসে গেল তার জীবনে এবং সে সুযোগ সুযোগের তিনি সদ্ব্যবহার করলেন। তিনি আর ইতস্তত করলেন না, তিনি খানিকটা জীবনের ঝুঁকিও নিলেন, নিয়ে সেখান থেকে সোনা রূপার ভর্তি করে করে থলে ভর্তি করে করে গাধার পিঠে চেপে তিনি নগরের দিকে ফিরে এলেন। অর্থাৎ দেখা মানে এর থেকে আমরা বুঝতে পারি যে ঈশ্বর প্রদত্ত, ঈশ্বরের যদি কৃপা হয় তাহলে কোনোভাবে তারও জীবন বদলে যেতে পারে। কিন্তু এখানে যদি আমরা ভাবি যে সেগুলো তো দস্যুদের ধন, কিন্তু অলিপর্বা নিয়ে আসছে, তাহলে সে দস্যুরও দস্যু, এই দৃষ্টিতেও কিন্তু আমরা তাকে দেখতে পারি। হ্যাঁ, তো আমরা সেদিকে না দেখে তার যে পরিশ্রম, সে জঙ্গলের ভিতরে যেত, তারা যে রাশি রাশি ধনরত্ন তার ভিতরে রাখতো, সেগুলো নিশ্চয় কারো না কারো জন্যেই রেখেছিল। নিজেদের উপভোগের পরও যে অলঙ্কারগুলি সেখানে রেখেছিল সেগুলো নিশ্চয়ই কারোর না কারোর জন্যই উপভোগের জন্য রেখেছিল। তাহলে সেই উপভোগের সুযোগ তার জীবনে এসেছিল এবং সে সেগুলো সেখান থেকে তিনটি গাধার পিঠে করে যতগুলো পেরেছিল নিয়ে এসেছিল। আনার ফলে নিশ্চয় তার পরবর্তী জীবনে সুখকর হয়েছিল এবং ধন সম্পদে সমৃদ্ধি ঘটেছিল এবং তার অভাব অনটন দূর হয়ে সেও সেই সমাজের একজন বিশিষ্ট ব্যক্তিরূপে প্রতীয়মান হয়েছিল। এই পড়ার থেকে আমরা এই উপলব্ধি করতে পারছি। তাহলে তোমাদের এই পড়াটি আজকে শেষ করা হলো। তোমরা ভালো করে পড়বে এবং শুনবে, শুনলে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় তাহলে নিশ্চয়ই কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে জানাবে, সেই জায়গাগুলো আবার স্পষ্ট করে দেওয়ার চেষ্টা করব। আজকে তাহলে তোমাদের এই ক্লাস এখানেই রাখা হচ্ছে। পরবর্তী ক্লাসে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হবে। সবার শুভকামনা রইল। আর তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে। সবাইকে আবার একবার শুভকামনা জানিয়ে এই পড়া শেষ করছি। সবাইকে নমস্কার।